গরিব দূর দূরান্ত ছুটে খাবার খাওয়ার জন্য, ধনী দূর দূরান্ত ছুটে খাবার পচার জন্য। কেউ খাওয়ার জন্য একটা রুটি পায় না, কেউ বা খাবার খাওয়ার জন্য সময় পায় না। কেউ অবহেলার কারণে অসুস্থ হয় না, কেউ বা অসুস্থ তাই অবহেলিত। কেউ আপনজনের কারণে সম্পদ ছেড়ে দেয়, কেউ বা সম্পদের কারণে আপনজনকে ছেড়ে দেয়। একটা সময় ছিল যখন অনেক ছোট ছোট আঘাতে কেঁদে ফেলতাম। আজ মন ভাঙে গেলেও নিজেকে সামনে রাখতে শিখে গেছি। এক সময় বন্ধুদের সাথে থাকতাম, আজ বন্ধুদের ভাবনায় থাকি। তোমার ভাগ্যে যা আছে সেটা হাজার বাধা সত্ত্বেও তোমার কাছে আসবে, আর যা তোমার ভাগ্যে নাই সেটা হাজারবার এসেও চলে যাবে। বন্ধু, এই পৃথিবীতে সব কিছুই বিক্রি হয়, এই পৃথিবীতে সব কিছুই বিক্রি হয়, কিন্তু একটু সাবধানে থেকো, কারণ কিছু মানুষ বাতাসে বিক্রি করতে দেরি না করে। সত্য বিক্রি হয়, মিথ্যে বিক্রি হয়, বিক্রি হয় মিথ্যে জীবনী। চারপাশে ছড়িয়ে আছে, তবুও বোতলে বিক্রি হয় পানি। কখনো ফুলের মতো একটা জীবন চেয়েও না, কারণ যেদিন ফুলের মতো ফুটে উঠবে সেদিন এই পৃথিবীর মানুষ তোমাকে ছিঁড়ে তোমার সুবাস নেবে, তারপর রাস্তার কোনায় ফেলে দিবে। রাস্তা যতই পরিষ্কার করো না কেন ময়লা তো লেগেই যাবে। মানুষ যতই ভালো হোক ভুল তো হয়েই যাবে। বন্ধুত্ব করলে আয়না আর নিজের ছায়ার সাথে করুন, কারণ আয়না কখনো মিথ্যে বলবে না, আর ছায়া কখনো আপনার সাথ ছাড়বে না। খাবারে কেউ বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা আছে, কিন্তু কেউ কানে সন্দেহের বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা নেই। আমি আমার জীবনে সবাইকে গুরুত্ব দিই, কারণ যারা ভালো হবে তারা আমার সাথে থাকবে, আর যারা খারাপ হবে তারা এমন কিছু শিখিয়ে যাবে যেটা আমায় বেঁচে থাকার জন্য আরও শক্তিশালী করে তুলবে। যদি সবাই শুধুমাত্র প্রয়োজনের সময় আপনাকে মনে করে, তবে মন খারাপ না করে খুশি থাকুন, কারণ চারদিকে অন্ধকার হয়ে গেলে মানুষ আলোর খোঁজ করে। হ্যাঁ, খুশি থাকুন, কারণ চারদিকে অন্ধকার হয়ে গেলে মানুষ আলোর খোঁজ করে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।